Hello friends, welcome back to my channel health tips Banga. তো বন্ধুরা, আজকে দেখাবো tablet dilkhush d, এই ট্যাবলেটটির সম্পূর্ণ ব্যবহার এবং বিস্তারিত কিন্তু বাংলায়। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি দেখতেই পাচ্ছেন, ছবি দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন এই ট্যাবলেটটি কিন্তু একটু সেক্সুয়াল ট্যাবলেট। তো এটা সবসময় এই ভিডিওটি কিন্তু বাচ্চারা দেখবেন না এবং এটা অবশ্যই অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্কদের জন্য। তো বাচ্চারা স্কিপ করে যাবেন যারা 18 বছরের নিচে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ট্যাবলেটটি for male erectile dysfunction and premature ejaculation. তো এখানে কিন্তু লেখাই আছে, আপনারা একটু ভালো করে দেখলেই কিন্তু খেয়াল করতে পারবেন। এটা পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানে যাদের সমস্যা, যাদের লিঙ্গ বা পেনিস কিন্তু দাঁড়াতে চায় না বা শক্ত হয় না, এবং যাদের প্রিম্যাচিউর ইজাকুলেশন এবং যাদের সময়ের আগে কিন্তু বীর্যপাত হয়ে যায় বা মেলামেশা করা দীর্ঘক্ষণ মেলামেশা করতে পারেন না এবং সময়ের আগে কিন্তু যাদের বীর্যপাত হয়ে যায় এবং মেলামেশায় অনিচ্ছা বা ইচ্ছা হয় না এবং আপনার মেলামেশার প্রতি অনীহা চলে আসে, যেহেতু আপনার সময়ের আগেই যেহেতু বীর্যপাত হয়ে যায়, সেই কারণে আপনারা যারা এই সমস্যায় ভুগছেন এবং আপনার সঙ্গিনীকে সুখী করতে পারছেন না এবং আপনিও কিন্তু সুখী ও তৃপ্তি অনুভব করতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই ট্যাবলেটটি খুবই কার্যকারী ও খুবই গুরুত্বপূর্ণ ও ভালো একটি মেডিসিন। তো বন্ধুরা, এই মেডিসিনটি কিন্তু টপ কোম্পানি বানিয়ে থাকে, দেখতে পাচ্ছেন খুবই ভালো একটি কোম্পানি। এবং এর যে কম্পোজিশন বা এর মধ্যে যে ট্যাবলেটটি সিলডেনাফিল আছে এটা কিন্তু 50 মিলিগ্রাম এবং ড্যাপোক্সেটিন কিন্তু এর মধ্যে আছে 30 মিলিগ্রাম। এই ট্যাবলেটটি কিন্তু দুটি ওষুধের কম্পোজিশনে কিন্তু তৈরি বা দুটি উপাদান মিলিয়ে কিন্তু সমন্বয়ে কিন্তু এই ট্যাবলেটটি তৈরি। তো বন্ধুরা, এর যে দাম দেখতে পাচ্ছেন 170 টাকা এমআরপি। এছাড়াও কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাবেন বাজারে। এবং এর যে এক্সপায়ারি ডেট ডিসেম্বর 2024 এবং জানুয়ারি 2023-এ কিন্তু এই ট্যাবলেটটি তৈরি। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি কিন্তু ছেলেদের সেক্সুয়াল পাওয়ার বাড়াতে কিন্তু খুবই কার্যকারী ভূমিকা গ্রহণ করে থাকে এবং আপনারা যারা অনেক রকম ঔষধ খেয়েও কিন্তু কার্যকারী ভূমিকা বা ঠিকঠাক কাজ আপনারা পাননি, তাদের জন্য কিন্তু এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এই ট্যাবলেটটি 4টি করে ট্যাবলেট হয়ে থাকে একটি পাতায়। তো এর মধ্যে আছে আপাতত 3টি ট্যাবলেট আছে এবং একটি বিক্রি হয়ে গেছে। তো সেভাবেই আমি ভিডিও করছি। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি আপনারা কখন গ্রহণ করবেন? তো অবশ্যই মিলিত হবার বা সেক্স করার কিন্তু 30 মিনিট অথবা 45 মিনিট পূর্বে কিন্তু আপনারা গ্রহণ করবেন। এক গ্লাস জল অথবা গরম দুধের সাথে কিন্তু আপনারা এই ট্যাবলেটটি গ্রহণ করবেন এবং অবশ্যই এটা খালি পেটে অথবা হালকা কিছু খাবার কিন্তু পেটে খেয়ে তারপরে কিন্তু গ্রহণ করবেন। এবং এই ট্যাবলেটটি গ্রহণ করার কিন্তু কিছু আধা ঘন্টা অথবা 45 মিনিট পরে কিন্তু আপনারা মেলামেশা করতে যাবেন, তাহলে কিন্তু এর কাজ বা এর রেজাল্ট কিন্তু ভালোই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি কোন কোন সমস্যায় আপনারা খাবেন না? যাদের হাই প্রেশারের রোগী, যারা প্রেশারের ওষুধ খান অথবা যাদের হার্টের সমস্যা আছে এবং যাদের কিডনির কোনো রকম দুর্বলতা আছে, তারা কিন্তু এই ঔষধটি খাবেন না। এবং যাদের এই ঔষধে বা এই সিলডেনাফিল বা এই কম্পোজিশনের ঔষধে কিন্তু যাদের কোনো রকম অ্যালার্জি আছে তারা কিন্তু খাবেন না। এবং এই ট্যাবলেটটি খেলে কি সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? তো বন্ধুরা, এই ঔষধটি খেলে অনেক সময় মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা এবং শরীরের র্যাশ বা অ্যালার্জি এবং ঘুম ঘুম ভাব এবং মাথা যন্ত্রণা ইত্যাদি এবং পেটের সমস্যা, পেট ব্যথা ব্যথা বা গ্যাস্ট্রিকের সমস্যা কিন্তু হতে পারে। তো বন্ধুরা, অবশ্যই এই ঔষধ খাওয়ার সময় কিন্তু একটি গ্যাসের ওষুধ আপনারা খেয়ে নিতে পারেন, তাহলে কিন্তু গ্যাসের কোনো রকম সমস্যা হবে না। এবং এই ঔষধটি খেয়ে আপনারা কিন্তু কোনো রকম ড্রাইভ বা গাড়ি চালাবেন না এবং কোনো রকম যানবাহন বা কোনো রকম যন্ত্রাংশ আপনারা কিন্তু চালাবেন না। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি কিন্তু নাম যেমন dilkhush d, তেমন কিন্তু আপনাদের দিল খুশ করেই কিন্তু ছাড়বে। তো আপনারা একবার হলেও এই ট্যাবলেটটি একবার অবশ্যই গ্রহণ করে দেখতে পারেন এবং যে কোনো ঔষধের দোকানে আপনারা কিন্তু খোঁজ করলে অবশ্যই পেয়ে যাবেন। আপনারা হয়তো অনেক রকম ঔষধ খেয়েছেন, কিন্তু এই ঔষধটি একবার হলেও কিন্তু আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ঔষধটি অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য। তো যে সকল বন্ধুরা কিন্তু 18 বছরের নিচে, তারা কিন্তু এই ঔষধ থেকে অবশ্যই দূরে থাকবেন এই ঔষধটি থেকে, এবং এই ঔষধ কিন্তু শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এবং অ্যাডাল্টস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ঔষধ বিষয়ে কোনো রকম বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।